Hey everyone, welcome to our new blog. তো তোমরা তো আগের ভিডিওতেই আমরা দেখতে পেলে যে কালকে ছিল বিয়ে, আর আজকে হচ্ছে সেই ইমোশনাল মোমেন্ট। আজকে হচ্ছে যে বিদায়, মানে দিদি আজকে বাড়ি চলে যাবে, তো সবাইকেই যেতে হয়। তো এখন ওরা রেডি হচ্ছে ফুললি, আর এখানে বরমশাই লাস্ট টাচ আপ দিচ্ছে বাড়ি যাওয়ার জন্য, ভীষণ এক্সাইটেড। আর এখানে আমাদের ব্যান্ড পার্টি চলেও এসেছে। আর দিদির একটা ইচ্ছে ছিল যে ও পালকিতে করে ওর শ্বশুর বাড়ি যাবে, তো এখানে পালকিটা রেডি করা হচ্ছে। আর এখন দিদি ফুল রেডি হয়ে এখন নিচে চলে এসেছে, মানে লাস্ট বিদায়ের মুহূর্ত যেটা হয়। তো এখানে দিদি তো পালকিতে উঠেও পড়েছে, আর পালকিটা আমাদের বাড়ির ঠিক গেটের সামনেই এখন ওয়েট করছে, কারণ সবাই মিলে একসাথেই আমরা নাচতে নাচতে মজা করতে করতে যাব। যেমন বাড়িটা ছেড়ে যাওয়ার কষ্টটাও রয়েছে, তেমন নতুন শ্বশুরবাড়ি যাওয়ার এক্সাইটমেন্টটাও প্রচুর রয়েছে ওর। তো আমরা সবাই মিলে খুব মজা করতে করতে ওর শ্বশুরবাড়ি যাচ্ছিলাম। এইবার তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আমি সব ভিডিওগুলো কিভাবে ক্যাপচার করছি। আসলে দিদির যেখানে বিয়ে হয়েছিল আমাদের বাড়ি থেকে ঠিক 10 মিনিটের ডিস্টেন্সে। তো আমরা ও ছেলেদের বাড়ি আর আমাদের নিজেদের বাড়ির প্রতিটা মুহূর্তই খুবই খুবই ভালো করে এক্সাইটমেন্ট নিয়ে খুব ভালো করে আমরা মজা করতে পেরেছি। তাই আমি সব মোমেন্টগুলো, ভিডিওগুলো তাই ক্যাপচার করতে পেরেছি, আর সবটাই তোমাদের সাথে আমি শেয়ারও করতে পেরেছি। আমরা তো এখন সবাই মিলে রোডের ওপরে চলে এসেছি, এটা মেন রাস্তার ওপরে। আর এখানে জিজু হচ্ছে ওর ভিডিওগুলো ক্যাপচার করছিল ফটোগ্রাফারের থেকে ক্যামেরা নিয়ে। আমরা এখন ওদের বাড়ির ঠিক গেটের সামনে পৌঁছে গিয়েছি, বাট ওদের বাড়িতে ঢোকার আগে যে সমস্ত রিচুয়ালগুলো থাকে সেগুলোই এখন দিদি করছে। মানে এই যে হাতে এই খইটা নিয়ে ফেলতে ফেলতে যাওয়াটা, ওটা ওদের বাড়ির রিচুয়াল। আর এখানে আমরা সবাই মিলে মজা করতে করতে, খুব আনন্দ করতে করতে নতুন বউকে ওরা হচ্ছে ওদের বাড়িতে নিয়ে যাচ্ছে। আমরা এখন সবাই মিলে ওদের বাড়ির সামনে চলে এসেছি, আর ওরা হচ্ছে নতুন বউকে welcome করার জন্য বিভিন্ন ধরনের এক্সাইটমেন্টের জিনিসপত্র রেখেছিল, যেটা সবাই মিলে খুব আনন্দ করে মজা করছিল। এখন তো বরণ হয়ে গিয়েছে, আর দিদি এখন বাড়ির ভেতরে চলে এসেছে। আর নতুন বউ বাড়িতে আসার পরে ওনাদের বাড়িতে কিছু রিচুয়াল ছিল, যেটা ওখানে স্টার্ট হয়ে গেছে অলরেডি। আর রিচুয়ালটা ছিল যে আংটি খোঁজা, আর আংটিটা যেই পাবে সে তার কথাই হচ্ছে শেষ কথা, যেটা নিয়ে আমরা ভীষণই এক্সাইটেড ছিলাম যে লাস্ট অবধি কে আংটিটা পাবে। আর সবাই মিলে জাস্ট খুব ফাটিয়ে মজা করেছিল ওই রিচুয়ালটা।
তো ফাইনালি দিদি আংটিটা পেয়ে গিয়েছিল।